মাধব আর শিবু খুব অল্প বয়স থেকেই খুব অন্তরঙ্গ বন্ধু। তারা একে অপরকে ছাড়া থাকতেই পারে না। তাদের বন্ধুত্ব যেন রক্ত সম্পর্ককেও হার মানিয়ে দেয়। শিবু বেশিরভাগ সময় মাধবের বাড়িতে সময় কাটাতো। শিবুর বাড়ি মাধবের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। দুটো গ্রাম পার করার পর ওর বাড়ি পড়ে। ওর বাড়িতে ও বাদে আর কেউ থাকে না, কারণ খুব ছোটবেলায় ওর মা বাবা মারা যায়। ওর একটা বিধবা পিসি ওকে মানুষ করে, কিন্তু বছর চারেক হয়েছে সেও মারা গেছে। এখন শিবু একাই, আর ওর কোনো আত্মীয় স্বজনও নেই। আর যারাও বা আছে তারাও ওর কোনো খোঁজ নেয় না। শিবু বেশিরভাগ সময় মাধবদের বাড়ি খাওয়া দাওয়া করে। এভাবেই ওদের বন্ধুত্ব আজ পঁয়তাল্লিশ বছর ধরে বয়ে চলছে। এখন শিবু আর মাধব দুজনে বুড়ো হয়ে গেছে। মাঝে প্রায় তিরিশ বছর শিবু বাইরের রাজ্যে কাজে চলে গিয়েছিল। তখন তার মাধবের সঙ্গে যোগাযোগ ছিল না। এই তিরিশ বছর শিবু বেশ কিছু টাকাও জমিয়ে নিয়ে এসেছে, বৃদ্ধ বয়সে যাতে তাকে অসুবিধায় না পড়তে হয়। শিবু বিবাহ করেনি, তার কোনো পরিবার বলতে কেউ নেই। এদিকে মাধবের একটি মাত্র মেয়ে, আর স্ত্রী বেশ কয়েক বছর আগে মারা গেছে। এতদিন শিবু না থাকায় মাধবের কথা বলার সঙ্গীটুকু ছিল না। এখন শিবু আসায় তার শূন্য একাকিত্ব ভরা জীবনটা পূর্ণ হয়েছে। মাধব পারিবারিক মুদির দোকানই সারা জীবন চালায়, তাতে তার খারাপ রোজগার হয় না। সপ্তাহে একদিন দোকান বন্ধ রাখে, সেদিন সারাটা দিন মাধব আর শিবু গল্প করেই কাটায়। এভাবেই কেটে যায় বেশ কয়েকটা দিন। হঠাৎ একদিন সকালবেলায় শিবু এসে মাধবের দাওয়ায় বসলো। মাধব তখন ঘরের দাওয়ায় বসে মনের সুখে হুঁকো টানছিল। মাধব শিবুর দিকে তাকিয়ে বলল,
কিরে, কি হয়েছে? মুখে হাত দিয়ে বসে আছিস?
শিবু বলল, শরীরটা ভালো লাগছে না রে, কেমন যেন শরীরটা খারাপ খারাপ করছে। মাধব বলল, কি হয়েছে শরীরে? তুই আসলি বা কেন তাহলে? তুই বাড়ি শুয়ে থাকলি না কেন? এত কষ্ট করে এত দূরে আসতে গেলি কেন? আর কি হয়েছে শরীরে? শিবু বলল, ও কিছু না রে, তুই চিন্তা করিস না, একটু গ্যাস হয়েছে মনে হয়, সেরে যাবে। আচ্ছা আজ বরং আসি রে, বাড়ি গিয়ে একটু বিশ্রাম নি, তাহলে হয়তো ঠিক হয়ে যাবে। মাধব বলল, হ্যাঁ হ্যাঁ তুই তাই কর, কিন্তু এতটা দূর তুই যাবে কি করে? তোর শরীরটা তো খারাপ। শিবু বলল, ও তুই চিন্তা করিস না, ও আমি ঠিক চলে যাব রে। এই বলে শিবু চলে গেল। বেশ তিন চার দিন কেটে গেল, শিবুর আর দেখা পেল না মাধব। মাধবের খুব দুশ্চিন্তা হতে লাগলো, শিবুটার যে কি হলো কোনো খবরই তো পাচ্ছি না, খুব দুশ্চিন্তা হচ্ছে। দেখি আজকে সন্ধ্যার সময় ওর বাড়ি যাব। সন্ধ্যার সময় দোকান বন্ধ করে শিবুর পছন্দের গরম গরম সিঙ্গারা নিয়ে মাধব ওর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। মাধব বেশ কিছুটা পথ হেঁটে এসেছে, এমন সময় হঠাৎ তার পিছন দিক থেকে একটা ডাক শুনতে পেল মাধব। মাধব, মাধব, দাঁড়া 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 মাধব। মাধব থেমে দাঁড়ালো। এই গলার স্বর তার বড্ড চেনা, এই যে শিবুর গলার আওয়াজ। শিবু তুই? মাধব ঘুরে তাকালো। অন্ধকারে স্পষ্ট দেখতে পেল মাধব, শিবু তার দিকেই এগিয়ে আসছে। মাধব বলল, শিবু তুই এই অন্ধকারে এখানে কি করছিস? শিবু বলল, এই তোর অপেক্ষায় ছিলাম রে। মাধব তো অবাক হয়ে গেল, শিবু কি করে জানলো আমি আসবো? মাধব বলল, তুই কি করে জানলি আমি এখানে আসবো? শিবু বলল, ওসব ছাড়, তুই যে সিঙ্গারা দুটো আমার জন্য এনেছিস ও দুটো দে। মাধব তো আরো অবাক হয়ে গেল, ও কি করে জানলো যে আমি ওর জন্য সিঙ্গারা নিয়ে এসেছি? মাধব আবার প্রশ্ন করলো, তুই কি করে জানলি? জানি জানি, আমি এখন সব জানি রে। মানে? শিবু বলল, মানেটা না ছাড় তো, সিঙ্গারাটা দে আগে, নইলে ঠান্ডা হয়ে যাবে যে। হ্যাঁ হ্যাঁ এই নে। শিবু সিঙ্গারা দুটো খেতে লাগলো। মাধব বলল, শিবু তোর শরীর এখন কেমন আছে? শিবু বলল, এখন খুব ভালো আছি রে, শরীরটা হাওয়ার মতো হালকা মনে হচ্ছে এখন, আর কোনো কষ্ট নেই আমার। মাধব বলল, যাক শুনে খুব শান্তি পেলাম রে, আমার খুব দুশ্চিন্তা হচ্ছিল তোর জন্য। চল তোর বাড়িতে যাই।
শিবু হঠাৎ তার বাড়ি যাওয়ার জন্য মাধবকে বারণ করলো। শিবু বলল, না রে, আজ থাক, তুই বরং কাল আসিস একবার। আর তোকে একটা কথা বলার ছিল। মাধব বলল,
কি কথা?
শিবু বলল, ধন্যবাদ বন্ধু, তুই আমার প্রকৃত বন্ধু রে। তোর মতন বন্ধু যেন বারবার পায়, প্রতি জন্মে পায়। তুই খুব ভালো থাকিস বন্ধু, বিদায়। এইবার এক অদ্ভুত ঘটনা ঘটল। মাধবের চোখের সামনে শিবুর দেহটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। মাধব কিছুক্ষণ বোধ শক্তি হারিয়ে এদিক ওদিক দেখতে লাগলো। বেশ কিছুক্ষণ এদিক ওদিক দেখার পর এবার মাধবের ভয় করতে শুরু করলো। তাহলে কি এতক্ষণ সে যার সাথে কথা বলছিল সে তাহলে মানুষই নয়? মাধবের শরীরটা ভার হতে শুরু করলো। মাধব আর দাঁড়িয়ে থাকলো না সেখানে। মাধব চোট পায়ে হাঁটতে শুরু করলো তার বাড়ির উদ্দেশ্যে। সেদিন রাতে মাধবের আর ঘুম এলো না। পরদিন সকাল হতেই মাধব শিবুর বাড়ির উদ্দেশ্যে রওনা করলো। মাধব শিবুর বাড়িতে গিয়ে দেখলো শিবুর ঘরে তালা দেওয়া। শিবুর পাশের বাড়ির একটা লোক পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। মাধব তাকে জিজ্ঞাসা করতেই সে বলল,
শিবু কাকা তো আজ চার দিন হয়েছে মারা গেছে, ঘুমের ঘরে হার্ট ফেল হয়ে মারা গেছে। ওনার তো কেউ নেই, তাই আমরাই সৎকার করেছি। আপনি জানেন না কিছু?
মাধব তো বাক শক্তি হারিয়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল।
তাহলে তাহলে কি তুই আমার সাথে শেষ দেখা করতে এসেছিলিস শিবু? শিবু, তুই আমার ছেড়ে চলে গেলি শিবু।
বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।